Hello everyone, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। তো আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো দুধের তৈরি মজার পায়েস। তো আজকের রেসিপিটি শুরু করি। এখানে আমি তিন লিটার দুধ জাল করে দুই লিটার করে নিয়েছি, আর এদিকে সামান্য পরিমাণ পোলাওর চাল দশ মিনিট ভিজিয়ে রেখে এখন ক্লিন করে নেব। এ পর্যায়ে দুধ আরও কিছুটা পরিমাণ জাল করে নিতে হবে। এবার দুধের মধ্যে পোলাওর চালগুলো দিয়ে দিচ্ছি। এখন অনবরত কিছুক্ষণ নাড়তে হবে, নতুবা চালগুলো দলা পেকে যেতে পারে। পায়েস রান্নাটা আসলে একটু সময় নিয়ে করতে হয়, আর বাড়িতে আমরা কম বেশি সকলেই পায়েস রান্না করে থাকি বা জানি। তো তবুও আমি আমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, তো একটু পর পর নেড়ে চেড়ে আমি পায়েসটা রান্না করে নেব। আর চুলার আঁচটা একদম মিডিয়াম লো হিটে রেখে এখন চালগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এই পর্যায়ে চালটা কিছুটা পরিমাণ সিদ্ধ হয়ে গেছে। আর অবশ্যই এই রান্নায় একটা বিষয় খেয়াল রাখতে হবে যে চাল সিদ্ধ হওয়ার পরে অবশ্যই চিনি অ্যাড করতে হবে, নতুবা দুধের মধ্যে যদি আগে চিনি দেওয়া হয় তাহলে অনেক সময় দেখা যায় যে চালটা সিদ্ধ হতে চায় না। তো এ পর্যায়ে এসে দুইটা এলাচ দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের পছন্দ মতো ফ্লেভার অ্যাড করতে পারেন, দারচিনি বা তেজপাতা। তো আমি আজকে শুধু এলাচ ব্যবহার করব। তো দেখতে পাচ্ছেন চালগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি চিনি অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, এরপর দিয়ে দিচ্ছি সুগার। এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে এসে অনবরত নাড়তে হবে, নতুবা নিচ দিয়ে লেগে যেতে পারে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কিশমিশ। তো পায়েস রান্নাটা মোটামুটি রেডি। আর এ পর্যায়ে আমি পরিবেশন করার জন্য একটা পাত্রে সেট করে নেব। চেষ্টা করবেন পায়েস রান্নায় চালের পরিমাণটা একটু কম নেওয়ার, এতে করে পায়েসটা খেতে কিন্তু ভালো লাগে। আর এ পর্যায়ে এসে আমি যে এলাচগুলো দিয়েছিলাম সেগুলো এখন তুলে নিচ্ছি। পরিবেশন করার জন্য এই তো একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর এবার ডেকোরেশন করার পালা। ডেকোরেশনটা মূলত যার যার পছন্দের উপর নির্ভর করে। তো আমি এখানে কিছু কাঠবাদাম কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কিশমিশ আর কাজু বাদাম। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এই রেসিপিটি, আশা করি সবার ভালো লাগবে। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।